নটটার এবার কিন্তু বাজি দেখিয়ে দেবো, দেখুন এই যে সুন্দর বাজি করলো। আর এ হচ্ছে তামা মাদিটা, দেখুন পুরো চোখ সাদা, পুরো তামা, গায়ে কোনো সাদার দাগ নেই। এটাও কিন্তু নিচে বাজির পা। তো এই পায়াটার এবার বাজি দেখিয়ে দেবো। আয় আয়, এই যে বাজি করলো। মাদি দেখুন, মাদিটা কিন্তু একদম হাতবাজি পায়রা। আর এটা হচ্ছে সাদা কাগজি, ঠিক আছে, রেড পাঞ্জা সাদা কাগজি নর, আর আবলুকটা হচ্ছে মাদি। এর কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার। এই পায়রা জোড়া কিন্তু সেলের জন্য থাকবে। তো পায়রাগুলো বাজি দেখিয়ে দেবো। কালারটা দেখুন শুধু পায়রাটার, ল্যাস তোলা আছে, তারপরে দেখুন আবলুকটা এবার আপনাদের বাজি দেখিয়ে দেবো। এই যে একদম হাত বাজি টাইপের কাগজি নর, গায়ে কিন্তু কোনো কালোর দাগ নেই, পুরোটাই সাদা রেড পাঞ্জা, ঠিক আছে। এর বাজিটা দেখাবো, দাঁড়ানোর ভাব দেখুন, এই যে বাজি করে বসে গেল, সুন্দর শীষে দাঁড়ালো, দাঁড়িয়ে বাজি করলো পায়রাটা, ঠিক আছে। লাইট কালারের বিস্কুট দেখুন, পুরো লাইট কালার, এর পর দেওয়া নেই, যার কারণে পায়রাটা বাজি দেখাতে পারলাম না, ঠিক আছে। দুটো পায়রাই কিন্তু নিচে বাজির পায়রা। এই সাদাটা কাগজিটা হচ্ছে নর, বিস্কুটটা হচ্ছে মাদি, দুটোই সেলের জন্য থাকবে, ঠিক আছে। দেখুন বিস্কুট মাদিটা কিন্তু একদম লাইট কালার। নরের গেট আপটা দেখুন শুধু, এটাও কিন্তু কাগজি, অনেকেই কাগজি চান, এটাও কাগজি, রেড পাঞ্জার মধ্যে ফুল সাদা। এটার বাজি দেখাবো। হলুদ চোখো বড় ফেদারের সবুজ কিন্তু অনেকেই চেয়েছেন। আগের ভিডিও পায়রাগুলো তো সেলের জন্য ছিল না, যেহেতু আমি ঘরে শখ করে রেখে দিয়েছিলাম। তো এই পায়রা কিন্তু আগে সেলের জন্য থাকবে, খুব সুন্দর কোয়ালিটির বাজি, ঠিক আছে। তো এই পায়রাটার বাজি দেখাবো, শুধু দেখুন। পর কাটা আছে, একদম দাঁড়িয়ে বাজি করে কিন্তু পায়রাটা, ঠিক আছে। দেখলেন দুটো তিনটে বাজি মারলো, বাট পায়রাটা কিন্তু পুরো দাঁড়িয়েই বাজি করবে, ঠিক আছে। এই যে একদম হাতের মধ্যেই খেলছে, সবুজ পায়লম নর পায়রা, এটাও সেলের জন্য থাকবে। বাজি করবে দেখুন, এই যে একদম ঘোর বাজি কিন্তু, ঠিক আছে। যেটা আপনাদের ভিডিওতে একটু আগে দেখানো ছিল সেটাই মাদি, এটা কিন্তু সেলের জন্য থাকবে, আবলুক মাদি।